আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব এখানে কয়টি ত্রিভুজ আছে সেটা আমরা কীভাবে নির্ণয় করব। প্রথমে বেসিক যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে একটা, দুইটা এবং পুরোটা মিলে একটা, টোটাল তিনটা ত্রিভুজ আছে, তাই না? কিন্তু এটা আমরা কীভাবে বের করব? বের করব এইভাবে, আমরা প্রথমে আচ্ছা প্রথমে মার্কিং করে নেব, বেস অর্থাৎ ভূমি অনুযায়ী মার্কিং করে নেব। এক দুই, আমরা এক যোগ দুই সমান সমান থ্রি, তাহলে এখানে তিনটা ত্রিভুজ আছে। সেমভাবে আমরা এটা যদি এখন করতে চাই তাহলে এক দুই তিন, তাহলে আমরা এটা এখন যোগ করে দিব এক দুই, কত হয় ছয়টা। তাহলে এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে এখানে ছয়টা ত্রিভুজ কীভাবে হলো? এই যে এখানে একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ, তিনটা ত্রিভুজ, পুরোটা মিলে একটা ত্রিভুজ, কয়টা হলো চারটা। আবার এই যে আমরা যদি এক এবং দুই সহকারে ধরি তাহলে আরেকটা ত্রিভুজ, তাহলে কয়টা হলো পাঁচটা, এবং এই যে দুই এবং তিন সহকারে ধরলে আরেকটা ত্রিভুজ, এইভাবে হলো ছয়টা ত্রিভুজ। তাহলে সেমভাবে এখন আমরা এটা করব এক দুই তিন চার, আমরা একটা যোগ করে দিব এক যোগ দুই তিন যোগ চার সমান সমান দশ, তাহলে এখানে দশটা ত্রিভুজ আছে। ঠিক আমরা এটা একটু বেসিক ধারণা, এখন একটু অ্যাডভান্স লেভেলে যাব। অ্যাডভান্স লেভেল বলতে কি, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ভূমির এখানে যা আছে ওপরে আরও দুইটা আমরা ভূমি দেখতে পাচ্ছি। এখন এইটা আমরা কীভাবে করব? এইটাও সেম ওয়েতে আমরা প্রথমে মার্কিং করে নেব এক দুই তিন চার, তাহলে এক যোগ দুই যোগ তিন যোগ চার সমান সমান দশ। আবার এখানে যেহেতু একটা ভূমি আছে এখানে মার্কিং করব এক, তাহলে দশ যোগ এক। আবার এখানে দুইটা ভূমি আছে সেহেতু এক দুই, তাহলে এখানে এক প্লাস দুই সমান সমান তিন, তাহলে এখানে যোগ করবো আবার তিন, তাহলে কত হবে দশ এগারো আর তিনে চোদ্দো, তাহলে এখানে টোটাল চোদ্দোটা ত্রিভুজ আছে।
পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু নিয়ম আপনাদের দেখাবো।